আপনারা কখনোই মনিটাইজ পাবেন না। আপনারা যারা ফেসবুকে আইসে অনেক সময় ভিডিও না দেখে কমেন্ট করেন, আবার ফলো দিয়ে আনফলো করেন এবং ফাঁকা কমেন্ট করেন, শুধু লাইক করেন, এই ধরনের ব্যক্তি ফেসবুক থেকে কখনোই টাকা ইনকাম করতে পারবে না। আমি স্পষ্ট বলে দিচ্ছি, এরা ফেসবুক থেকে কখনোই সফলতা অর্জন করতে পারবে না। অবশ্যই সফলতা অর্জন করতে গেলে এই জিনিসগুলো অবশ্যই আপনার পরিহার করতে হবে। তাহলে আপনি ফেসবুক থেকে টাকা ইনকাম করতে পারবেন এবং ধীরে ধীরে আপনি আপনার পেজ বা আইডি থেকে গ্রো করতে পারবেন। আমি আবারও বলছি, এই ধরনের কাজ করা থেকে আপনারা অবশ্যই বিরত থাকবেন যদি ফেসবুক থেকে টাকা ইনকাম করতে চান। আমার কথা অনেক সময় তেতো লাগলেও এই এটাই কিন্তু বাস্তব। অতএব আপনারা ভেবেচিন্তে কাজ করুন। অবশ্যই পরিশ্রম করলে অবশ্যই আপনি সাকসেস হবেন, কিন্তু পরিশ্রমটা যদি সঠিকভাবে করেন সেটাই কিন্তু কাম্য। আপনি অতি লোভে তাঁতি নষ্ট একটা কথা শুনেছেন না? অতি লোভ করতে যেয়ে অনেক সময় অনেক আপনার ভুল করে ফেলেন। আসলে এই ধরনের কার্যকলাপ থেকে আপনারা বিরত থাকেন, ধীরে ধীরে এগোনোর চেষ্টা করেন, তাহলে এক সময় সাকসেস হবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।